আমাদের আজকে বেলাড় ভূরকুন্ডা হাই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা থ্যালাসেমিয়া রক্ত পরীক্ষা শুরু করছি। থ্যালাসেমিয়া কেন করা হবে ছাত্রছাত্রীকে আমরা আগে সেমিনারে জানিয়েছি যে কেন আমরা থ্যালাসেমিয়া করতে যাচ্ছি। থ্যালাসেমিয়া একটা জিনগত রোগ, যে রোগটা হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ক্ষেত্রে খুব ক্ষতিকর। সেই জন্য আমরা থ্যালাসেমিয়ার যে রক্ত পরীক্ষা সেটা আমরা এক বিদ্যালয় থেকে আয়োজন করেছি। এবং এ একটা রক্তবাহিত রোগ, জিনগত রোগ, যেটা হিমোগ্লোবিন কমে যায়। আমাদের হিমোগ্লোবিনের আয়ু হচ্ছে একশো কুড়ি দিন, সেখানে হিমোগ্লোবিনটা বাঁচে কুড়ি থেকে তিরিশ দিনের মতো। তার ফলে কী হচ্ছে, রক্তস্বল্পতা রোগ দেখা দেয় বা তাকে বলা হচ্ছে অ্যানিমিয়া রোগ, সেটাও একটা কারণ। এবং তার ফলে কী হচ্ছে, আমাদের দেহের মধ্যে যে লৌহ আয়রন সেটা জমা হয়। কোথায় জমা হয় না, প্লীহাতে জমা হয়। তাহলে আস্তে আস্তে আমাদের প্লীহাটা বড় হয় এবং তার কি কি সিমটম দেখা দিতে পারে, এক নম্বর হচ্ছে অ্যানিমিয়া, রক্ত কমে যাবে, সে তার শরীরটা দুর্বল হবে এবং সে স্বাভাবিক কাজকর্ম সে করতে পারবে না, হ্যাঁ, সেইটাই তার শরীরের ক্ষেত্রে দেখা দেবে সিমটম। এবং এখানে আমাদের যে ক্যারিয়ার থাকে, ক্যারিয়ার যদি হয় তাহলে দুজনেই যদি ক্যারিয়ার হয় ভবিষ্যতের ক্ষেত্রে প্রজন্মের ক্ষেত্রে অসুবিধা হতে পারে। সেই জন্যই আমরা এখানে থ্যালাসেমিয়া টেস্টের আয়োজন করেছি। ছাত্রছাত্রীরা তোমরা ভবিষ্যতে বড় হবে, ভবিষ্যতে নাগরিক হবে এবং তোমরা সুস্থভাবে সারা জীবন বেঁচে থাকতে পারবে যদি তোমরা এই টেস্টটা করে নিয়ে থাকো। ধন্যবাদ।
তো বেলাড় ভূরকুন্ডা স্কুলের ছাত্র, তুমি থ্যালাসেমিয়া টেস্ট করছো কেন?
হ্যাঁ, আমি বেলাড় ভূরকুন্ডা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। আমি এই থ্যালাসেমিয়া টেস্ট করাচ্ছি কারণ যতটা আমাদের শিক্ষক মহাশয় বললেন যে থ্যালাসেমিয়া হলো এমন একটা রোগ যেটা আমাদের শরীরের রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ কমিয়ে দেয়। এটির এই রোগটা হলে থ্যালাসেমিয়া রোগটির জন্য আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে এবং এই রোগে আক্রান্ত হলে ধীরে ধীরে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি হতে পারে। যার জন্যই আমরা আজ এই থ্যালাসেমিয়া টেস্ট করাচ্ছি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুস্থভাবে থাকে। নমস্কার।
বেলাড় ভূরকুন্ডা স্কুলের ছাত্রী, তুমি থ্যালাসেমিয়া টেস্টটা করাচ্ছ কেন?
হুম আমি বেলাড় ভূরকুন্ডা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। আমাদের স্কুলে থ্যালাসেমিয়া শিবির অনুষ্ঠিত হয়েছে। আমাদের স্যার আমাদেরকে আগে সেমিনারেই জানিয়েছেন যে থ্যালাসেমিয়া টেস্ট আমরা কেন করাবো। আমাদের সকলের শরীরেই রয়েছে লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকার গড় আয়ু একশো কুড়ি দিন। কিন্তু এই থ্যালাসেমিয়া রোগ, কেউ যদি এই থ্যালাসেমিয়া রোগ আক্রান্ত হয় বা থ্যালাসেমিয়া রোগের ক্যারিয়ার বা বাহক হয়ে থাকে, তার লোহিত রক্তকণিকার আয়ু কমে হয়ে যায় কুড়ি থেকে তিরিশ দিন, যার ফলে লোহিত রক্তকণিকা খুব তাড়াতাড়ি ধ্বংসপ্রাপ্ত হয় এবং পুনরায় লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় না, যার ফলে আমাদের শরীরে রক্ত উৎপাদন ক্ষমতা কমে যায়। এর ফলে শরীরে লৌহ বা আয়রনও কমতে থাকে, যার ফলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ দেখা যায়। যখন আমরা ভবিষ্যতে সন্তান বা সন্ততির জন্ম দেব, তখন দেখা যাবে যে সেই সন্তান বা সন্ততি এই থ্যালাসেমিয়া রোগের বাহক বা অনেক সময় থ্যালাসেমিয়া রোগ আক্রান্ত হচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য আমরা এই থ্যালাসেমিয়া টেস্ট করাবো, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ এবং স্বাভাবিকভাবে জন্ম নেয়। ধন্যবাদ।
সোসাইটি অফ বর্ধমানের পক্ষ থেকে এসেছি। বেলাড় ভূরকুন্ডা হাই স্কুলের প্রধান শিক্ষককে এবং অন্যান্য শিক্ষক কর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রী সবাইকে ধন্যবাদ জানাই, কারণ এই সমাজ সচেতনমূলক যে কাজে উনি অংশগ্রহণ করেছেন এটি সত্যি খুবই প্রশংসনীয় বিষয়। কারণ আজকের দিনে যদি এই সচেতনতা না থাকে বা বৃদ্ধি হয় আগামী দিনে, তাহলে সমাজ কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই যুব সমাজ যেন এই থ্যালাসেমিয়া বিষয়ে সচেতন হয়ে যায়, তার জন্যে যে প্রচেষ্টা আমাদের প্রধান শিক্ষক মহাশয় দেখিয়েছেন, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ।